আল্লাহ আল্লাহ নবী বিন আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 নবী বিন আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো দাসী, আল কোরআন ঘোষণা দেতা আই গো মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 নবী বিন বান্ধব কেহ না আই গো মুমিন ভাই, নবী বিন আপন কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তান গো, সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কয় তাহারি মান্না। আই গো মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 নবী বিনে আপন কেহ না আই গো মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এ তো মধু, মুর্শিদ নামে এ তো মধু, খাইলে মধু ফোরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নাম এ তো মধু, মুর্শিদ নাম এ তো মধু, খাইলে মধু ফোরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা।
মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে এ রই না মোহ ও নরে, তুই আমার যে বন গো মুর্শিদ, তুই আমার আর জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। বিট দিও, বিট বিট। আল্লাহ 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 আল্লাহ। তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে এ রই না মোহন রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জাহানে সর্বজন, তোমার আমার ভালোবাসা জাহানে সর্বজন। অন্ধের চোখের মনি তুমি সাদরা আজারে দো ও নরে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। শহরে বন্দরে ঘুরি পাহাইতে দর্শন। মাশাআল্লাহ। শহরে বন্দরে ঘুরি পাহাইতে দর্শন। মাশাআল্লাহ। অঙ্গেতে সিটাইয়া দিতাম তোলো ও চন্দ ও নরে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কত নিশি কাটাইলাম পাইতে তোমার মন। মাশাআল্লাহ। কত নিশি কাটাইলাম পাইতে তোমার মন। মাশাআল্লাহ। কই সালামের বিনয় করে মুর্শিদ এ দয়া অনরে তুই আমার জীবন বাবুল তুই আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে এ রই না মন রে, তুই আমার জীবন গো মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। রূপেতে নয়ন রাখিয়া হরদমে নাম লইয় রে, আইরে আমার মুর্শিদ মন পাখি, মন পাখি রে, সামনে দাঁড়াও রব দেখে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ। মন পাখি রে, সামনে দাঁড়াও রব দেখে। মারহাবা কালা করুন কালার খেলা আমায় দূরে রাখি, প্রেমের বিলাসে আমার জোরে দুইটা আখি রে, আয় রে আমার মুর্শিদ মন পাখি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মন পাখি রে, সামনে দাঁড়াও রব দেখে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। শামকালিয়া কালা নয় রে, উজ্জ্বল সাদা দেখে হাতের কাছে রাইখা আমায় করুন লোক লোকে রে, ওই রে আমার মুর্শিদ মন পাখি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মন পাখি রে, সামনে দাঁড়াও রব দেখে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাখি রে, সামনে দাঁড়াও রব দেখে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওরে আমি তোমার করব সেবাই আমার ঘরে আইলে, বড় লজ্জা পাইব দয়াল তোমারে না পাইলে। মাশাআল্লাহ, বড় লজ্জা পাইব দয়াল তোমারে না পাইলে। মাশাআল্লাহ, মারহাবা। মন মজেছে তোমার চরণে, আমি তোমায় ভালো রে বাসি সকলে জানে। বাবুল শাহ মন মজেছে তোমার চরণে, আমি তোমায় ভালো রে বাসি সকলে জানে। ফুলের মালা সার্থক হইতো নিজের হাতে পরাইলে, বড় লজ্জা পাইব দয়াল তোমারে না পাইলে। মাশাআল্লাহ, বড় লজ্জা পাইব দয়াল তোমারে না পাইলে। মাশাআল্লাহ, মারহাবা। জীবন যৌবন তোমায় করব দান, হৃদয়ে হৃদয় রে মুর্শিদ পরাণের পরাণ। মাশাআল্লাহ, ওরে দূর থেকে করে অভিমান আমায় পাগল বানাইলে, বড় লজ্জা পাইব দয়াল তোমারে না পাইলে। মাশাআল্লাহ, মারহাবা। বড় লজ্জা পাইব দয়াল তোমারে না পাইলে। মাশাআল্লাহ, মারহাবা। মুর্শিদা রে আহু মুর্শিদ আহুরে আহু নিরলে সে তোমায় প্রাণে দেখি তো চাই রে। দয়ালা রে আও মুর্শিদ আহুরে আও নিরলে বসিয়া তোমায় প্রাণে দেখি তো চাই রে। মাশাআল্লাহ, মারহাবা। দেখা দিয়া প্রাণের মুর্শিদ রাখো রে জীবন, দেখা দিয়া প্রাণের মুর্শিদ রাখো রে জীবন। নিদনিয়ার ধন তুমি অন্দলের নয়ন মুর্শিদ আহুরে আও দয়া আহুরে নিরলে বসিয়া তোমায় প্রাণে দেখি তো চাই রে মাশাআল্লাহ। এবার নাই আসিলে মুর্শিদ আর কবে আসিবে, এবার নাই আসিলে বাবুল শাহ আর কবে আসিবে। মানুষ দুর্লভ জীবন, মানুষ দুর্লভ জীবন আর নি হইব মুর্শিদ। আহুরে আহু দয়াল, আহুরে আহু নিরলে বসিয়া তোমায় প্রাণে দেখি তো চাই রে মাশাআল্লাহ মারহাবা। ওরে সয়ালের দয়াল গো মুর্শিদ মোহাম্মদ রাসূল, সয়ালের দয়াল গো মুর্শিদ মোহাম্মদ রাসূল। মোনাজাত মাঙ্গি দরগায় করবাইনি কবুল আমার, মোনাজাত মাঙ্গি দরগায় করবাইনি কবুল মুর্শিদ। আহুরে আউ দয়াল, আউরে আউ নিরলে বসিয়া তোমায় প্রাণে দেখি তো চাই রে মাশাআল্লাহ মারহাবা। দিনহীনের কি দোন আছে তোমার চরণ বিনে, দিনহীনের কি দোন আছে তোমার চরণ বিনে। কার কাছে দাঁড়াই মোহ আমি জীবন আর মরণে মুর্শিদ। আউরে আউ দয়াল, আউরে আউ নিরলে বসিয়া তোমায় প্রাণে দেখি তো চাই রে মাশাআল্লাহ মারহাবা মারহাবা। নিরলে বসিয়া তোমায় প্রাণে দেখি তো চাই রে মারহাবা। আল্লাহ আল্লাহ। আর নাই রে দোন ববে, আর নাই রে দোন, মুশকিল কুশার নাম লও করিয়া যতন, ভবে আর নাই রে দোন। মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ আলী মুশকিল কুশা পানা তিনেতে একজন, আল্লাহ আলী মুশকিল কুশা তিনেতে একজন। সেই নামেরই দুহাই দিলে দূরে যায় মন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ, মারহাবা, মৌলা আলী সামর্থ যা জান্নাত মাখাতুন, মৌলা আলী সামর্থ যা জান্নাত মাখাতুন। ইমাম হাসান হোসেন দুই ভাই বেহেশতে রোশন, ভবে আর নাই রে দন। মাশাআল্লাহ, মারহাবা। মুশকিল কুশা কেমন দন চিনলে না রে মন, মুশকিল কুশা কেমন দন চিনলে না রে মন, যে চিনেছে সে পাইয়াছে ও মূল্য রতন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ, মারহাবা। দিনহীন কাঙ্গালের মনে ইয়াকিন জন, রহিম সুরতে মৌলা দিও দর্শন, ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন, ভবে আর নাই রে ধন। মুশকিল কুশার নাম লো করিয়া যতন, ভবে আর নাই রে ধন। মাশাআল্লাহ, মারহাবা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহু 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 আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।